রেললাইনে মর্মান্তিক মৃত্যু। রেললাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কা এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতার নাম চায়না দাস, 40 বছর বয়স। তিনি অধিকারীর বারাসাত ভিটার বাসিন্দা। সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে বাড়ি থেকে ছাগল নিয়ে দোকানে ফেরার সময় হঠাৎ রেললাইনে ছাগল নেমে পড়ে। ছাগলটিকে বাঁচাতে গিয়ে তিনি ট্রেনের নিচে চাপা পড়ে যান। ঠিক সেই সময় একটি ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেন সেখানে পৌঁছে যায়। মুহূর্তের মধ্যে ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ও জিআরপিএফ এর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, কি হয়েছে দাদা? কি ঘটনা ঘটলো আজকে?
ও দোকান থেকে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে ছাগল নিয়ে দোকানে আসার পথেই ছাগল বাঁচাতে বাঁচাতে গিয়ে ওদের ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়।
হ্যাঁ, কোন ট্রেন ছিল এটা জানা আছে?
ওটা ইন্টারসিটি ট্রেন।
কোথা থেকে কোথায় যাচ্ছিল আর কি?
ওটা বিহার থেকে শিলিগুড়ি যাচ্ছিল।
কি নাম জানা আছে যে মহিলাটা মারা চায়না দাস।
চায়না দাস।
কোথায় বাড়ি ওনার?
অধিকারী বারাসত ভিটা।
আপনার নাম?
আমার নাম নরেশ রায়।
আপনি কোথাকার, এখানকার?
অধিকারী বাসিন্দার আমরাই।
ঠিক আছে।